হুজুরের ছেলে কইছে আচ্ছা খুব, কিন্তু এটা 30টা দলিল জবাব আছে আমার কাছে।
কত পাগল যে আমি হেলে এখন আমার চিনে না,
না না, পাগল
সব পাগল এক নিছি।
সবাই পাগলামি সবার সাথে চলে না, এটা একটা জরুরি কথা। আমি আমার কোনো ছোটর পাগলামি আমার সাথে বরদাস্ত করি না। এখন কেউ ছোট হওয়ার পরে বড়োর সাথে পাগলামি করে, এইটা আদবের খেলাফ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইস্তেগফার করছি।
কথা বুঝছেন? আচ্ছা, তাহলে জীবন, যৌবন, সুস্থতা, শান্তি, এটা মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ, সবাই চায়। বন্ধু মরে গেছে, ওনারা মাইরে ফেলাইছে আর উনি মরে গেছেন, মানে বাঁচাইয়া দিয়েছেন। কথা কয় না, উনি মরে গেছেন বা মেরে ফেলা হয়েছে, উনি বাইসা গেছেন। এক অবস্থা। হাসিনাও যদি এরম হইতো তো বাইসা যাইতেন। ওবায়দুল কাদের মতো বেশরম, ও বলছে খেলা হবে, তুই অন কই গেছিস গাধা? আপনার কি আমার কথা বুঝলেন? কে কে বুঝতে? আমার চেয়ারম্যান সাহেব কই? চেয়ারম্যান সাহেব তো আমার লোক দেয়া করছে, কই? বা মুশকিল হইলে এরা বর শুনে না, এরা কাল দেয়া করে আর বাপ ধরে চেয়ারম্যান দেয় বেটা, কি বেটা এগুলি সমস্ত এমপি মন্ত্রী বাপ ধরতে পারে না, আমাকে লোক আল্লাহর দয়া। তুই বেটা আমি আবার হুজুর আছে 15 বছর না 17 বছর, আমি কি হেদলের নি? কয় না, হেদলের হইলে তো এত থাকার কথা না, দৌড়ের উপরে থাকতো না। তো আপনি যখন হেদলের না, তো আপনি স্টেজে আসতে সমস্যাটা কি? আমার সামনে তো স্টেজে হয়ে বসে না, জানে যে এতে মারবো আমার কথা, কারণ তোরা আমার ঘরে 17-18 বছর বহুত জ্বালাইছিস। কথা কয় না কেন? जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शम्ع भी जल जाती है परवाना जल जाने के बाद। জ্বালাইলে জ্বলন লাগে, কথা কয় না। মোমবাতি ক্ষুদ্র ক্ষুদ্র পোকাকে জ্বালায়, মোমবাতি নিজেও জ্বলে শেষ। কথা কয়, এটা উদাহরণ, এটা উদাহরণ, এক্সাম্পল, উপমা। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शम्ع भी जल जाती है परवाना जल जाने के बाद। মোমবাতি ক্ষুদ্র ক্ষুদ্র পতঙ্গগুলোকে জ্বালায়, শেষে মোমবাতিও জ্বলে শেষ হয়ে যায়। ওরে বাবা, আমাদেরকে 17-20 বছর জ্বালাইছ, এবারে তুমি নিজে জ্বলে মরো। কথা কয় না কেন? আপনাকে আমার ওয়াজ বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত উঠে দেখেন, দোনো হাত, দোনো হাত।
আনজার সাহেব কইব, বাউরে এটা কি ওয়াজ? এটাও একটা ওয়াজ, ওয়াজ না? এতে কেমন হয়েছে, কেমন হয়েছে? একদম কাঁচা খাই এলাম। এনে আসার পরে আমার কইতে আছে স্টেজ দিয়ে, কয় স্টেজ নিয়ে আসো, স্টেজ নিয়ে আসো। তখন আমি একটা বকা দিছি ওইখানে যে তোকে ন্যূনতম এহসাস নাই, অনুভূতি নেই যে লোকটা দইয়ের উপরে ঢাকার থেকে আসছে, প্রস্রাব আছে, পায়খানা আছে, একটু চা আছে, খানা আছে, কিচ্ছু নাই, কোন আগে হুজুর স্টেজ নিয়ে আসো। এবারে মুইটা হুজুরে কাপড় নষ্ট করে এলাম। অন্ত বকন লাগে বেটা, তুই এত বড় মৌলবীর ফোলা, তুই এ কথাটা কেমনে করলি?
এইলা কইছে ডাইরেক্ট স্টেজ উঠবো, এইলা এই লেগে ডাকছি সময় বাঁচাইবার লেগে।
ওই একটা একটা কইল আরে, তা আর আমি বেশি জ্বালাইলাম না। এইখানেও আমি কইছি যে কথা কয় না। তাহলে মৃত্যুকে জবা করার পরে ওই যে এগুলো গেছে ইয়াহিয়া আলাইহিস সালাম জবা করবেন। বেশি দর্শনের ভিতরে ঢুকলে আমি আর বুঝাইতে পারবো না, এটা সমস্যা। কিন্তু আমি ইচ্ছা কিন্তু ঢুকি না, আল্লাহ আমাকে ঢুকান। কারণ আল্লাহ পাকের দয়ায় আমার ছাত্র জীবন থেকেই ফালসাফায়ে কাসেমি, কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহির ফালসাফার কিতাব, দর্শনের কিতাবের সাথে আমার সম্পর্ক। এই জন্য কথা শুরু করলে কেমন জানি কাসেমি মার্কা কথা হয়ে যায়। তাজিরুন নাস, আজমতে ইসলাম, কিবলা নামা, তোহফায়ে লাহমিয়া, হাফতে মাসাইল, আবে হায়াত, এগুলো হযরত কাসেম। কথা নাই, কথা নাই, কথা আমি বয়ান বন্ধ করে চলে যাবো। এগুলা আমি ছাত্র জীবন থেকে আলহামদুলিল্লাহ মোতালা করি। এই জন্য কথা শুরু করলে কথা প্যাঁচ হয়ে যায়, কিন্তু যত প্যাঁচে হোক আপনারা কি বুঝতেছেন? কথা কয় না? ইনশাআল্লাহ বুঝবেন, মনোযোগ দিয়ে শুনলে বুঝবেন। আল্লাহু আকবার। দোস্ত আহবাব, বেহেশতীরা বেহেশতে যাওয়ার পরে আল্লাহর পক্ষ থেকে একটা ঘোষণা আসবে, ইউনাদি মুনাদিন ইন্না লাকুম আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তাসিহু ফালা তাসকামু আবাদা ওয়া ইন্না লাকুম আন তানআমু ফালা তাবআসু আবাদা। সুম্মা ক্বারা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
বেহেশতীরা বেহেশতে যাওয়ার পরে ঘোষকে ঘোষণা করবে, ও বেহেশতীরা, এই বেহেশতের মধ্যে সব সময় জীবিত থাকবে আর মরবে না। তাইলে প্রথম যে নেয়ামতের ঘোষণা সেটা হলো জীবন। বলেন, এখানে সবসময় জীবিত থাকবে আর মরবে না। একটা মানুষের জীবনের সবচেয়ে মারাত্মক দুশ্মন হইল মৃত্যু। কথা কয় না? অর্থাৎ নেয়ামতের লাইনে সর্বপ্রথম নেয়ামত জীবন, মুসিবতের লাইনে সবচেয়ে কঠিন মুসিবত হলো মৃত্যু। কথা কয় না কেন? এই জন্য জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে সর্বপ্রথম আল্লাহর পক্ষ থেকে জীবন নামক নেয়ামতের কথা বলা হবে যে জীবিত থাকবি আর মরবি না। আচ্ছা, একটা মানুষ সবসময় জীবিত থাকলে স্বাভাবিকভাবে বুড়ো হওয়ার সম্ভাবনা থাকে কি থাকে না? কথা কয় না, থাকে না? না না, এই পৃথিবীতে এরকম কোনো আছে যে 60 বছর হয়েছে এত যুবক, 70 বছর হয়েছে যুবক? তাহলে একটা মানুষ জীবিত থাকবে, যদি বুড়া হয়ে যায় তো জান্নাতি নেয়ামতের তো মজা পাবে না, বেহেশতি হুরের মজা পাবে না, খানার মজা। বুড়ারা পানসা পেতে পারে শেষে আগে, কথা কয় না, কি করে? তো জান্নাতের পান থাকবে না? এত যদি বুড়ো হয় পান চাপাইব কেমনে কন? গ্যান্ডারি দেখবে না? তো গ্যান্ডারি চাপাইব কেমনে কন? না বুড়া। আর যদি বুড়ো হয় এই সুন্দরী রূপসী বেহেশতি হুরে বিবির লোক হুব কেমনে কন তো? এই জন্য সব সময় যুবক থাকবে আর বুড়ো হবে না। দেখছেন কি সুন্দর কথা, হাদিসের তরতিব দেখেন। বাকি বুড়া শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী লিখছেন, পুরুষ 33 বছরের যুবক থাকবে সব সময়, আর মেয়েরা 17-18 বছরের যুবতী থাকবে সব সময়। সব সময় কেমনে যুবতী থাকে, সব সময় কেমনে যুবক থাকে, এটার জবাব দিয়েছেন ওলামা হযরতরা, যেহেতু ওইখানে সময়ে সৃষ্টি হবে না, বেহেশতের মধ্যে কোনো সময় নেই, সব সময় এক সময়। এটা বুঝেন আমার ওয়াজ কি বুঝছেন? সব সময় এক সময়, কারণ সময়ের সৃষ্টি হইল সূর্যের মাধ্যমে। সূর্য নড়াচড়া করে সময় সৃষ্টি হয়, ওই সূর্য দেখবেন। তাইলে সব সময় যে 17 বছর 17 বছর, 33 বছর 33 বছর, ব্যবধানটা লাগে যেমন বেশি হয়ে গেছে। এগুলা সব মজার মজার কথা, ইলমি লাইনের মজার মজার কথা। আমি এগুলা বললে আপনারা বিরক্তি বোধ করবেন, সময় আমার পক্ষে থাকবে না।
শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, মেয়েরা 17 বছর 18 বছরের যুবতী হবে, ছেলেরা পুরুষেরা, এরা তো পুরুষ নেই, সব ছেলে। কারণ যেখানে হায়াত হবে অগণিত অসংখ্য বৎসর, হে নিতে 30 বছর কি আর পুরুষ হইব? এ সময় ছেলে থাকব। ওইখানে 33 বছর, এইখানে 17 বছর 18 বছর। লিখছেন, উদাহরণ দিয়েছেন হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, কিছু ফল পাকা খাইতে মজা, কিছু ফল কাঁচা খাইতে মজা, কচি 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 শসা কচি খাইতে মজা, ক্ষীরা কচি খাইতে মজা, আম পাকলে খাইতে মজা, কথা কয়, আম পাকনা খাইতে মজা, কাঁঠাল পাকনা খাইতে মজা, ক্ষীরা শসা কচি খাইতে মজা। বাপখানি এমন আল্লাহ পুরুষদেরকে পাকনা বানাইবেন, বাপখানি এমন আল্লাহ মেয়েদেরকে কাঁচা শসার ক্ষীরা বানাবেন। কইবেন না আল্লাহু আকবার? বেদে উল্টাটা হইলে সমস্যা কি? দোস্ত আমার এত ভিতরে নিয়েন না, বিপদ হয়ে যাবে। তাইলে সব সময় যুবক থাকবে আর বুড়ো হবে না। 3 নম্বর ঘোষকে ঘোষণা করবে সব সময় সুস্থ থাকবে আর অসুস্থ হবে না। ও যুবক, তুমি যুবক রইলা মগর অসুস্থ হইলা, তোমার ডায়াবেটিস, তোমার ক্যান্সার, তোমার আলসার, তোমার বহুমূত্র রোগ, তাহলে বললো হইবা কেমনে? কথা কয়, ডায়াবেটিস হলে চিনি খাইবে কেমনে? জান্নাতি নিয়ামতের মধ্যে মিষ্টি তো আছে। এই জন্য সবসময় সুস্থ থাকবে, কখনো অসুস্থ হবে না। একটু সুবহানাল্লাহ কও না মেয়ে। ওই মেয়ে, সুবহানাল্লাহ বললে লাভ না ক্ষতি? নিজের লাভ তো পাগলও বুঝে। আপনারা কি পাগলের সেই তো নিকৃষ্ট? হ্যাঁ, আপনি সুবহানাল্লাহ পড়বেন আর পড়ছেন তখন দেখবেন বেহুশ হয়ে যাবেন পড়তে পড়তে। সুবহানাল্লাহ একবার পড়লে বেহেশতে একটা গাছ হয়ে যাবে। আর গাছটা কিন্তু ছোট মোটো গাছ না মিয়া, গাছটা হইল যেই গাছের ছায়ার নিচে ল্যান্ড ক্রুজার, প্রাডো গাড়ি, BMW গাড়ি 500 বৎসর চলবে, গাছের ছায়া শেষ হবে না।
আর ওই গাছের ঠাইল এটা লাকড়ি আর দারুগের লেগে না, খাট বানাইবার জন্য আর পালং বানাইবার জন্য না, অথবা লাকড়ি দিয়া ভাত ফাঁকাইব এটা লেগে না। ওই গাছ হবে শুধু ফল খাইবার লেগে। ধরেন যে গাছের ঠাইল, একটা গাছ এর ঠাইল চতুর্দিকে এইভাবে বর্গ মাইল হিসেবে 500 বৎসরের বর্গ মাইল, যেটার নিচে না, ভুল বলছি আমি, 500 বৎসর গোড়া দৌড়াইলেও ছায়া শেষ হবে না। এবং এক একটা ঠাইলের মধ্যে এক এক আইটেমের ফল। অর্থটা কি? অর্থ হলো গাছ হলো একটা আর ঠাইল হলো 30,000, 30,000 আইটেমের ফল থাকবে এক গাছের মধ্যে। জান্নাতের মধ্যে ভাত খাইবে নাকি মানুষ? ভাত কি মানুষ খায় মেয়া? শুধু বাঙালি ভাত খায়, কলকাতার দিকে ভাত খায়, আর অন্যরা রুটি খায়, আর অন্যরা ফল ফ্রুটস খায়। তাহলে খাওয়ার মধ্যে সবচেয়ে দামি খাওয়া হলো ফল ফ্রুটস। এজন্য জান্নাতীদের খাওয়া হবে ফল ফ্রুটস। ফাঁকে ফাঁকে গোস্ত খাইতে মনে চাইব, ফাঁকে ফাঁকে মাছ খাইতে মনে চাইবে, ফাঁকি খাইতে মনে চাইবে, সেটা আরেকটা। তাহলে আপনি যদি বুড়া হয়ে যান ওইখানে সুবিধা করতে পারবেন না, যদি অসুস্থ হয়ে যান সুবিধা করতে পারবেন না। কারণ এই জন্য বলছি দামি নেয়ামত জীবন, যৌবন, সুস্থতা, শান্তি। এই জন্য ঘোষণাকে ঘোষণা করে করবে যে এখন থেকে সবসময় তোমরা শান্তিতে থাকবে, আরামে থাকবে, কখনো বেআরাম হবে না। এইভাবে আপনারা সুবহানাল্লাহ কইলেন। আপনি দেখেন তো এইখানে কোন মানুষটা আরামে আছে একটু দেখেন তো। এই বেআরাম, শীতের কারণে, বেআরামের কারণেই তো আপনারা সব খেতাকাত দিয়ে আইছে। কথা কয় না? ওই বেটা, এই খেতাকাত দিছিস কি লিগে রে? বলেন বলেন। আচ্ছা, গরমকালে ফাঁকা সারেন কি লিগে? অনেকে ফজর নামাজের টাইমে ঠান্ডা পানি দিয়ে অজু করতে কষ্ট হয়, এই জন্য সোরা হইয়ে থাকে। আরাম না বেআরাম? কথা কয় না, বেআরাম না? আর যদি রাত্রে 10 বার পায়খানা হয় তখন কি হইব? ঠান্ডা পানি দিয়া কেমনে বুঝাইলে আপনি বুঝবেন বলেন? এই জন্য এখানে সবসময় আরামে থাকবে, কখনো বেআরাম হবে না। ওইখানে পায়খানা প্রস্রাব হবে না, শীত নাই গরম নাই, নাতি শীতোষ্ণ এলাকা। কথা কয় না, নাতি শীতোষ্ণ না। বেশি আলো হইলে আপনার কাছে কষ্ট লাগবে, বেশি অন্ধকার হইলে তাও কষ্ট লাগবে। এই জন্য জান্নাতের আলোটা হবে কেমন? সুবহে সাদেকের পরে সূর্য উঠার আগে সারা দুনিয়াতে একটা স্নিগ্ধ সুন্দর মনোরম যে পরিবেশ, আলো, এরকম আলো হবে।
অর্থাৎ আমি বুঝাইবার জন্য বলি ডিম লাইটের মতো, বুঝাইবার জন্য বলি। তাইলে দিনের আলোর কষ্টও নাই, রাত্রের অন্ধকারের কষ্টও নাই, সবসময় আরাম। এই সাইডটা হলো নেয়ামত। এর মধ্যে এই সাইডটা কিন্তু একটার সাথে একটা কি ভাই কানেকশন। মাশাআল্লাহ কইছ, ঠিক আছে। এই জীবন নামক, যৌবন নামক, সুস্থতা নামক এই নেয়ামতগুলার পরের নেয়ামত যেটা দামি নেয়ামত, এটার নাম হলো হেদায়েত। আল্লাহু আকবার কর। আমি কিন্তু আমার আলোচনার ভিতরে ঢুকে যাইতেছি, আমার হাতে সময় নাই, আমি এখানে আর 8-10 মিনিট কথা বলবো। অনেক 8-10 মিনিটের ভিতরে আমি চেষ্টা করবো একটা প্যাকেজ আপনাদের হাতে দেওয়ার জন্য। দোস্ত আহবাব, সবচাইতে দামি নেয়ামত হেদায়েত, ঠিক নেই? জীবনের পরে দামি নেয়ামত হেদায়েত, যৌবনের পরে দামি নেয়ামত হেদায়েত, সুস্থতার পরে দামি নেয়ামত হেদায়েত। আরো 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 আরো। এটার প্রমাণ কি এত না? এটা দামি নেয়ামত। এটার প্রমাণ হলে এই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনো নামাজ পড়েননি, যেই নামাজের মধ্যে প্রথম দিকে সূরা ফাতিহা পড়েননি। কথা কয় না কেন? আপনারা আমার কথা বুঝতেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই নামাজ পড়ছেন তখনই সূরা ফাতিহা পড়ছেন, নফল নামাজ পড়ছেন সূরা ফাতিহা পড়ছেন, সুন্নত পড়ছেন সূরা ফাতিহা পড়ছেন, বিতির পড়ছেন সূরা ফাতিহা পড়ছেন, ইমামতি করছেন সূরা ফাতিহা পড়ছেন। কথা কয় না? তাহলে সূরা ফাতিহা পড়া বাদ নাই। হুজুর জীবনে যেহেতু মুক্তাদি হন নাই, এই জন্য মুক্তাদি সূরা ফাতিহা পড়বে কি পড়বে না এটা হুজুরের আমলের মধ্যে নাই, বাকি হুজুরের কথার মধ্যে আছে। এক একজন।